দর্শক, এই বিস্ফোরণ ঘটনা হয়েছে পাকিস্তানে। পাকিস্তানের তুরবত বলে একটি এলাকা রয়েছে বালুচিস্তানে, সেখানে পাক সেনাবাহিনী বাসে করে যাচ্ছিল, সেই বাসকে টার্গেট করে বিস্ফোরণ ঘটিয়ে দেওয়া হয়েছে। এর জেরে অনেক সেনা জওয়ান মারা গেছেন এবং অনেকে মারাত্মক জখম, এমনটাই খবর। যখন এই ঘটনা ঘটেছিল তখনই খবর এসেছিল যে প্রায় 6 থেকে 8 জন মারা গেছেন স্পটেই, আর 30 জনেরও বেশি জখম, হাসপাতালে ভর্তি। দর্শক, মনে পড়ছে আমাদের দেশে আমাদের সেনা জওয়ানকে টার্গেট করে কিভাবে বিস্ফোরণ ঘটনা হয়েছিল? মনে পড়ছে? জায়গার কথা মনে পড়ছে? একেবারে একই কায়দায় পাকিস্তানের অন্দরে এই ঘটনা ঘটেছে পাক আর্মিকে টার্গেট করে। কি বলবেন দর্শক? দেখ কেমন লাগে, যা বলার বলবেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এই যে ঘটনা ঘটানো হয়েছে, তুরবত বলে যে জায়গাটা, আমি দর্শক একটু ম্যাপে দেখাবো কোন জায়গাটা ম্যাপে দেখাবো। দেখুন, পাকিস্তানের ম্যাপ দেখছেন, তুরবত মানে যেখানে ওই লাল রঙের মার্ক করে দেওয়া আছে ওই জায়গাটা। আর এই যে এদিক থেকে যেদিক থেকে আর একটা মার্ক করা আছে, দেখুন লেখা রয়েছে করাচি। অ্যাকচুয়ালি করাচি থেকে তুরবতের দিকে এই পাক আর্মি পাশে করে যাচ্ছিল, করাচি থেকে বাহিনীকে নিয়ে যাওয়া হচ্ছিল, তো ওই জায়গাতে টার্গেট করা হয়েছে। আর এই তুরবত বলে যে জায়গাটা, একটা শহর, এটা হচ্ছে ওই বালুচিস্তান, বালুচ বলে যে জায়গাটা বলা হয়, ওই এলাকার মধ্যে পড়ে। তো ওখানে একটা বিদ্রোহী গোষ্ঠী রয়েছে, যাদেরকে আবার এদের তরফ থেকে জঙ্গি গোষ্ঠী ইত্যাদি বলা হয়, কিন্তু ওখানে হচ্ছে একটা বিদ্রোহী গোষ্ঠী যার নাম হচ্ছে Baloch liberation army, BLA, Baloch liberation army. তারা একটা বিদ্রোহী গোষ্ঠী, তারা পাকিস্তানের শৃঙ্খল থেকে বেরিয়ে এসে থাকতে চায় আর কি, ওই এলাকার ব্যাপারটা। তো তাদের লড়াই অনেকদিন ধরেই চলছে, তারা অনেক দিন ধরেই লড়াই চালিয়ে যাচ্ছে। তো এই যে ঘটনা হয়েছে, হামলা যেটা হয়েছে, ওরাই কিন্তু দায় স্বীকার করেছে যে ওরাই করেছে, ওরাই করেছে। ওরা পাক আর্মি, পাক প্রশাসন এগুলোকে মানতে চায় না, ওরাই এই কাণ্ড ঘটিয়েছে, সেটা কিন্তু ওরা স্বীকারও করে নিয়েছে, স্বীকার করে নিয়েছে। তো যাই হোক, সেটা স্বীকার করা না করা সেটা ওদের বিষয়, কিন্তু যে ঘটনা ঘটেছে এটা একেবারে একটা মারাত্মক ঘটনা। মারাত্মক তো বলছি, কিন্তু ওই আর কি, ভারতের পুলওয়ামাতে যে ঘটনা ঘটানো হয়েছিল, যদি তার সঙ্গে ট্যালি করেন তাহলে মানে অটোমেটিক্যালি একটা যেন প্রত্যাঘাত ঘটে গেল, যে এখানে যে ধরনের ঘটনা ঘটানো হয়েছিল তার প্রত্যাঘাত ঘটে গেছে আপনাদের দেশের অন্দরে, সে যেই ঘটে গেছে। এখন এর পেছনে কারো কারো যোগ, ভারতের যোগও বললেও বলতে পারে। এখন তো পাকিস্তান সেসব বলছে, পাকিস্তান এখন বলছে না যে টার্গেট কিলিং শুরু করেছে ভারত পাকিস্তানে ঢুকে ঢুকে। আমি দর্শক গতকালকে একটা ভিডিও করেছি, শুনে নেবেন। ওখানকার বিদেশ মন্ত্রকের যিনি মুখপাত্র তিনি একটা মন্তব্য করেছেন যে ভারত টার্গেট কিলিং শুরু করেছে, পাকিস্তানের অন্দরে ঢুকে ঢুকে টার্গেট করে করে মারছে এবং অন্যান্য জায়গাতেও শিখদেরকে টার্গেট করে মারছে বলে একটা ওই ধরনের বিভাজনমূলক মন্তব্য করেছেন। তো যাই হোক, এখন এখানেও দোষ দিতে পারে, যাই হোক সে যেই করুক, কিন্তু যেটা ঘটেছে প্রত্যাঘাত হিসেবে কিন্তু আমরা দেখতে পারি। দেখ কেমন লাগে আমাদের দেশের সেনা জওয়ানদের বাসে বা তাদেরকে যে ধরনের আক্রমণ করা হয়েছিল, বিস্ফোরণ ঘটানো হয়েছিল, আজকে নিজের দেশে নিজের সেনাদের এই হাল হচ্ছে, তারাও উড়ে যাচ্ছে, তারাও উড়ে যাচ্ছে। এবার দর্শক আপনাদেরকে কয়েকটা জিনিস বুঝিয়ে দিই যে কেন ওখানে এত বিদ্রোহ বা এত কিছু, কেন পাক আর্মিকে টার্গেট করা হচ্ছে। আসলে আমি আগেই বলেছি, এই যে বালুচিস্তান বা এই যে জায়গাটা, এই দিকগুলো, যারা বালুচ সম্প্রদায়, তাদের কিন্তু তাদের মধ্যে একটা বড় বিক্ষোভ আছে। তারা পাক প্রশাসনকে মানতে চায় না, তারা আলাদাভাবে থাকতে চায়, আর তারা বঞ্চিত, তারা বঞ্চিত। এবং ওই যে এলাকা প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে, ওখান থেকে লুট করার চেষ্টা হচ্ছে শুধুমাত্র, কিন্তু ওখানে উন্নতি কিছু ঘটানো হচ্ছে না এটা। আর আপনাদেরকে আমি এর আগেও বলেছি যে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের ওই যে বর্ডার দেখুন, ওই আফগানিস্তান পাকিস্তানের যে বর্ডার, যেটাকে বলা হয় ডুরান্ড লাইন, এই ডুরান্ড লাইন তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে, কিন্তু এটা আফগানিস্তান কিন্তু মানতে চায় না। আফগানিস্তান এই ডুরান্ড লাইনটা মানতে চায় না, বিশেষ করে এই বালুচ যে দিকটা আছে আর পশতুন যে দিকটা আছে, ইরানের দিকটা, এগুলো মানতে চায় না। তাদের বক্তব্য যে লাইনটা এমনভাবে টানা হয়েছে, বালুচ পশতুন যারা রয়েছেন এই সম্প্রদায়ে, তারা ভাগ হয়ে গেছেন, দুদিকে পড়ে গেছেন, এটা না, তারা একদিকেই থাকবেন, আমাদের দিকেই থাকবেন, আমরা আমাদের এতে মানে এটা আমরা মানি না। এই যে লাইনটা টেনে দেওয়া হয়েছে মাঝ বরাবর, বালুচিস্তানের এই বালুচদের সম্প্রদায়ের মাঝ বরাবর, এটা আমরা মানি না। ফলে আফগানিস্তানের সঙ্গে কিন্তু পাকিস্তানের বিরোধ রয়েছে। এবং আবার আপনারা জানেন যে একটা গন্ডগোল শুরু হয়েছে আফগানিস্তান ভার্সেস পাকিস্তান, কারণ পাকিস্তান আফগানিস্তানের উপরে হামলা চালিয়েছে, বিমান হামলা। সেখানে বলা হচ্ছে আফগানিস্তান টিটিপি একটা জঙ্গি গোষ্ঠী তাদেরকে সহযোগিতা করছে, কেন করবে, কেন পাকিস্তানের বিরুদ্ধে তাদেরকে ষড়যন্ত্র করতে দেবে, সুতরাং সেই জন্য হামলা। বলে পাকিস্তান যে হামলা চালিয়েছে, বিমান হামলা, তার জেরে আবার আফগানিস্তান ক্ষুব্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়েছি, তারাও পাল্টা আঘাত করেছে, প্রত্যাঘাত করেছে, সেনা জওয়ানদেরকে টার্গেট করে তারাও হত্যা করেছে, পোস্ট দখল করে নিয়েছে, আর্মি পোস্ট, চেক পোস্ট, তো এইসব চলছিল। তো এবার কি হয়েছে, যখন আফগানিস্তান এদিকে পাকিস্তানকে সবক শেখাতে শুরু করছে, এদিকে বিএলএ তাদের একটা ক্ষোভ রয়েছে, মানে দেশের অন্দরে ক্ষোভ রয়েছে, তারাও খানিকটা সাহস পেয়ে গেছে, তারাও খানিকটা সাহস পেয়ে গেছে, কারণ আফগানিস্তান টিটিপি ওইদিকে মানে এ করছে, আর মানে চাপে রেখেছে পাকিস্তানকে, সুতরাং এরাও খানিকটা এনার্জি পেয়ে গেছে। এবার হতে পারে ওদের সঙ্গে কানেকশনও থাকতে পারে, ফলে এরাও মুক্তির লড়াই বা ইত্যাদি তারাও সারাবার চেষ্টা করছে। ফলে এখন একটা জটিল কেস, এখন পাকিস্তান একটা জটিল কেস। এই যে মানে বালুচিস্তান, এই যে জায়গাটা, বালুচ যে এলাকাটা, এই এলাকাটা কিন্তু এখন খুবই বিতর্কিত জায়গা হয়ে দাঁড়াচ্ছে এবং এই জায়গাটা কন্ট্রোলে রাখা এখন পাকিস্তানের কাছে একটা বিরাট চ্যালেঞ্জের হয়ে গেছে, বিরাট চ্যালেঞ্জের হয়ে গেছে, ভেঙে যেতেও পারে, মানে এরকম একটা অবস্থা। তো এখন ওইখান দিয়ে সেনাবাহিনীকে করে দমিয়ে রাখার চেষ্টা হচ্ছে, দমিয়ে রাখার চেষ্টা হচ্ছে, তো সেটা ওখানকার লোক মানবেন না। এবং একটা বলি, এই যে তুরবত বলে জায়গাটা দেখতে পাচ্ছেন, তার নিচে এই যে মানে মানে এখানে একটা পোর্ট আছে, নিচে সমুদ্রের দিকে এখানে একটা পোর্ট আছে, গাদার পোর্ট, গাদার পোর্ট। এই গাদার পোর্ট থেকে প্রায় 2000 কিমি রাস্তা টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে চীন, একটা করিডোর, মানে অ্যাকচুয়ালি চীনের সহায়তায় পাকিস্তান করিডোর বানাচ্ছে, বা বলতে পারেন চীনই বানানোর চেষ্টা করছে। চীন মানে চীনের সেই জম্মু কাশ্মীর ওই দিকটা, সিনজিয়াং প্রদেশ ওই দিক পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ভিতর দিয়ে, বালুচিস্তানের ওপর দিয়ে, বালুচদের ওপর দিয়ে। তো এটা নিয়েও ক্ষোভ রয়েছে ওখানকার মানুষের, যে এই ধরনের একটা চীনের মদতে এইসব চলছে আর করছে, আমাদের সব প্রাকৃতিক সম্পদ এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে আর আমাদেরকে বঞ্চনা, আমরা চীনের এই সাপোর্টকে মানবো না, আমরা চীনের সাহায্য নিয়ে এসবগুলোকে মানবো না। এমনকি চীনা যারা ইঞ্জিনিয়ার তাদের অনেকে হত্যা করা হয়েছে, তাদেরকেও ওখানে অনেক হত্যা করা হয়েছে এই চীন সাপোর্টে পাকিস্তান যেটা একটা করিডোর বানানোর চেষ্টা করছে ইত্যাদি।
তো এটারও ক্ষোভ রয়েছে এলাকাতে। ফলে সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি। BLA, Baloch liberation army, strongly তারা মুভ করছে ওখানকার শাসকের বিরুদ্ধে বিদ্রোহী গোষ্ঠীর হিসেবে। যেমন এখানে দেখছেন না আরাকান টাইপের, ওই টাইপের ওখানেও কিন্তু আছে। তো ওরা এখন এই বিস্ফোরণটা ঘটিয়ে দিয়েছে একেবারে সেই পুলওয়ামা কায়দাতে সেনাবাহিনীকে টার্গেট করে একেবারে বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। মারাত্মক বিস্ফোরণ দেখতে পাচ্ছেন, বাসগুলো যাচ্ছিল, হঠাৎ করে বিস্ফোরক একটা ওখানে ব্লাস্ট করে দেওয়া হয়েছে, সবকিছু উড়ে গেছে। ফলে দর্শক, পাকিস্তান এখন কিন্তু ঘোর চাপে, ঘোর চাপে। এমনিতেই অভ্যন্তরে অন্য দিক দিয়ে চাপ আছে, আর্থিক চাপ আছে, তার সঙ্গে যেভাবে বিক্ষুব্ধ গোষ্ঠীগুলো মাথাচাড়া দিচ্ছে এবং আফগানিস্তান যেভাবে ওদিক থেকে টিপে ধরার চেষ্টা করছে, ফলে এখন হাঁসফাঁস অবস্থা পাকিস্তানের। সেই পাকিস্তানের ওপরেই আবার ভরসা করে আমাদের এদিকের পূর্ব পাকিস্তান, এখন তার বাংলাদেশ বলা যায় না, পূর্ব পাকিস্তান বললেও বলা যেতে পারে, তারা খুব লাফাচ্ছে, খুব লাফাচ্ছে। দাদা পেয়েছি, নতুন দাদা পেয়েছি, কেউ কেউ বলছেন পিতা পেয়েছি। তো পিতার এখন যা অবস্থা, তারাই তো গলা টিপে পিতার হাত পা ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। তো কি করে ওদের ভরসায় লড়বেন? ওদের ভরসায় এত গরম ভারতকে, ঠিক মতো করে চলুন, নাহলে আপনাদেরও হাল খারাপ হতে পারে। কারণ যাদের সাপোর্টে আপনারা লড়ার চেষ্টা করছেন তাদেরই এখন হাল খারাপ, বিস্ফোরণ ঘটিয়ে সবকিছু উড়িয়ে দেওয়া হচ্ছে। দর্শক, বলবেন যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে। আবারও বলছি, আমাদের দেশে আমাদের সেনা জওয়ানদের উপরে যে হামলা চালানো হয়েছিল, পাকিস্তান সেটা করেছিল বলেই আমাদের বিশ্বাস, বা আমরা যেটুকু জানতে পেরেছি, আজকে একই কায়দাতে সে দেশের সেনাও মারা যাচ্ছেন, তাদেরকেও ওইভাবে বাস সমেত উড়িয়ে দেওয়া হচ্ছে তাদের দেশের অন্দরে। দর্শক, বলবেন যা বলার, নজর রাখবেন Arambagh TV-তে।